আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু আমার জিজুর বার্থডে সেলিব্রেট করা একটা ব্লগ। তো দিনটা ছিল 21শে সেপ্টেম্বর, ছিল আমার জিজুর বার্থডে। তো তার আগের দিনই কিন্তু আমি সব কিছু ব্যবস্থা করে নিয়েছিলাম। আমি এক মিয়ামোর থেকে একটা সুন্দর দেখে বাটার স্কচের কেক নিয়ে এসেছিলাম। আর গুবলু কিন্তু ওটা ওপেন করছে। ও কিন্তু এসব ওপেনিং করে কিংবা পার্সেল আনবক্সিং করতে ভীষণ ভালোবাসে। তো আমি কিন্তু একটু সাজিয়ে দিলাম। আর কোনো রকম কোনো ডেকোরেশন, কোনো সেলিব্রেট কিছুই না, বাট আমার জিজু আমার জন্য এত কিছু করে, এত কিছু করে, মানে নিজের ভাই হলেও হয়তো অত কিছু করতো না, কিংবা নিজের কেউ হলেও তত কিছু করতো না। সত্যি কপাল করে একটা জিজু পেয়েছি আমি। তো আমি কিন্তু যতটা পেরেছি একটু আয়োজন করে সারপ্রাইজ দেওয়ার। তো গিফট কী কী দিয়েছি, গিফটটা আমার দেখাতে মনে নেই, কিন্তু আমি একটা কেক নিয়ে এসেছিলাম। কেক নিয়ে এসে রাত 12টার সময় কিন্তু সারপ্রাইজ দিয়েছি আমরা সবাই মিলে। আর যে ভিডিওটা কিন্তু যখন করছিলাম তখন কিন্তু রাত 12টা, মানে ঠিক 21শে সেপ্টেম্বর যখন হয়েছে ঠিক তখনকার। কিন্তু দেখো কতগুলো রিটার্ন গিফট নিয়ে এসেছে। তো ভাবলাম এই গিফটগুলো একটু কেকের আশপাশে সাজিয়ে দিই। তো এটা কেমন হয় তোমরা কিন্তু অবশ্যই জানিও। নাম টাম কিন্তু কিছু লিখিনি, যেহেতু আমার জিজু অত কিছু পছন্দ করে না। তো জিজু আবার টি শার্টটা বদলে আসলো, যেহেতু মানে নর্মাল একটা ড্রেসই ছিল রাত 12টার সময়, মানে বুঝতেই পারছো। গুবলু কিন্তু মানে ডেকে নিয়ে এসেছে, আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আর কেউই কিন্তু ঘুমায়নি, কিন্তু আমার এহান সোনা মানে আমাদের গোলু ঘুমিয়ে পড়েছিল, যেহেতু একদমই ছোটো, ও জেগে থাকে কিন্তু ওদের শরীরটা একটু অসুস্থ বলে ঘুমিয়ে পড়েছে। তো কেক কাটিং চলছে, আর আমরা কিন্তু কেক কাটিংয়ের সময় অত কিছু হ্যাপি বার্থডে অত কিছু বলি না, জিজু সব পছন্দ করে না বলা। আর যেহেতু না আব্বু আম্মু নিচে থেকে যদি শুনতে পায় আমাদের তাড়িয়ে দেবে বাড়ির থেকে, রাত 12টার সময় এসব চলছে। তো গুবলু কিন্তু বড় একটা বাইট নিয়ে নিয়েছে, তারপর কিন্তু আমাকে একটা ছোট্ট একটা বাইট দিয়ে দিয়েছে। আর এই ভিডিও ক্লিপটা কিন্তু আপা নিচ্ছিল। তো তারপরে কিন্তু মোটামুটি সব গিফট, এবার যে রিটার্ন গিফটগুলো জিজু নিয়ে এসেছিলো সেগুলো কিন্তু ডিস্ট্রিবিউট করার পালা। আর গুবলু কিন্তু আমাকে সব কিছু দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই ছিল আমার রিটার্ন গিফট। আর ব্লগটা আমি একদম করতেই চাইনি, বাট ভাবলাম যে একটা ছোট্ট শর্ট ভিডিও করি। তো ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। যদি নতুন চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, টাটা।